দুয়ারে কড়া নাড়ছে ভোট, আর বাকি ১২ দিন। দীর্ঘ প্রতীক্ষার গণতান্ত্রিক ভোট নিয়ে উৎসব আমেজ বিরাজ করছে প্রার্থী, সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে। দিন রাত নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। সারা দেশের মতো রাজধানীতেও এই উৎসব বিরাজ করছে। রাজধানীতে ভোটের আরো খবর নিয়ে রাজধানীর মিরপুর এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সাদ্দাম হোসাইন। সাদ্দাম।
সাইদুল, আসলে নির্বাচনের যে আমেজ এটি আসলে বলার আর অপেক্ষা রাখে না। আমার সহকর্মী মেজবা শিমুল যেটি দেখাচ্ছিলেন আসলে বরিশালের যে উৎসবপূর্ণ একটি পরিবেশের বিষয়টি, ঠিক একইভাবেই ঢাকাতেও এই রাজধানীতেও আসলে নির্বাচনের যে উৎসব সেটি বিরাজমান। সহাবস্থানের রাজনীতিটা এখনও ঢাকায় যথেষ্ট বহাল রয়েছে এবং সকল দলের প্রার্থীরা আসলে সমান হারে আসলে নির্বাচনে যে প্রচার প্রচারণা সেগুলো চালাচ্ছেন। ভোটাররাও অনেক খুশি, তাদের মধ্যে এক ধরনের উৎসব কাজ করছে এই কারণে যে অনেক দিন অর্থাৎ প্রায় 17 বছর পর যে ভোটাধিকার প্রয়োগ করবে নিজেদের মতো করে স্বাধীনভাবে, সেই সুযোগটা তারা পেয়ে খুবই উৎসবের মধ্যে আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরপুর, অর্থাৎ এটি ঢাকার নির্বাচনী আসন হিসেবে 14 নম্বর, এবং এই আসনটি আসলে একটি প্রতিযোগিতাপূর্ণ একটি আসন, কারণ এই আসনে বিএনপি, জামাত সহ 12টি রাজনৈতিক দলের প্রার্থী এখানে রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন স্বতন্ত্র প্রার্থীও। অর্থাৎ এই আসনে ভোটার সংখ্যাও ঢাকার যে অন্যান্য যে আসনগুলি রয়েছে সেসব আসনের তুলনায় একটু বেশি বলা যায়। অর্থাৎ 4,56,000-এর ভোটারের এই আসন আসলেই উৎসবমুখর হয়ে উঠেছে। যত দিন যাচ্ছে ততই ভোটারদের মধ্যে একটি অপেক্ষার প্রহর গোনা ছাড়া আর কোনো সময় তাদের কাছে নেই, কারণ 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি হতে যাচ্ছে সেখানেই তাদের দীর্ঘ বঞ্চনার যে সময়গুলো পার করেছেন সেটিরই একটা প্রতিফলন তারা ঘটাবেন, একটি বিপ্লব ঘটাবেন নির্বাচনের মাধ্যমে। গণতন্ত্র পুনরুদ্ধারের যে প্রক্রিয়া সেটির তারা রায় দিবেন এই নির্বাচনের মাধ্যমে। আমি এই মুহূর্তে মিরপুরের 1 নম্বরের চিড়িয়াখানার যে এলাকা সেখানে রয়েছি। এখানে বেশ কিছু দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু তরুণ, ইয়াং এবং প্রবীণ ভোটাররা এখানে রয়েছেন। আমরা দর্শকদের জন্য তাদের সঙ্গে কথা বলবো যে সরাসরি আপনার কাছেই আসি যে প্রথমবার, সম্ভবত প্রথমবারই ভোট দিবেন এবং কেমন উপভোগ করছেন এই ভোটের উৎসবটি?
জি, আমার নিজেরই অনেক উৎসবমুখর মনে হচ্ছে, এমনকি আমি হচ্ছে ভোটার হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভোট দেইনি। আমি 5 বছর হয়েছে আমি ভোটার হয়েছি, এখন পর্যন্ত আমি ভোট দিতে পারিনি। তবে এবার ভোট দিব, এটা নিয়ে অনেক উৎফুল্ল লাগছে নিজেকে। তবে একটা জিনিস আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যে যারা দুর্নীতি করবে না সামনে, যারা চাঁদাবাজি করবে না, খুন রাহাজানি এগুলো থেকে যারা মুক্ত থাকবে, আমরা তাদেরকেই চাই এবার। তো মিরপুরে আমরা দেখছি যে যেমন জামাতি ইসলাম আছে, তারপরে বিএনপি আছে, তারপর তার সাথে একজন স্বতন্ত্র প্রার্থীও আছে। তারা খুব সুন্দর করে তাদের নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং কি আমরা চাচ্ছি যে ইনাদের মধ্য থেকেই যারা সব থেকে ভালো কাজ করবে, আমাদের সাধারণ মানুষদের জন্য যারা ভালো কাজ করবে, তাদেরকে আমরা বেছে নিতে চাই।
আরেকজন তরুণ, একদমই তরুণ ভোটার, এবারই প্রথম ভোট দেবেন, সেই হিসেবে আপনার থেকে জানতে চাই বিপ্লব পরবর্তী যে ভোটের অধিকারটি পেয়েছেন কেমন লাগছে আসলে?
আসলে আমরা জুলাই অভ্যুত্থানের পর এই প্রথম আমরা একটা উৎসবমুখর পরিবেশে ভোট দিব। আমাদের জুলাই অভ্যুত্থান অনেক 2000 শহীদের অধিক একটা রক্ত স্তন খেয়ে আমরা ভোট দিচ্ছি। তো আমরা আশা করব যে আমরা এই জুলাই চেতনাকে রেখেই আমরা এই ভোটটা দিতে পারবো এবং এই ভোটের পর যেই আসুক সে এই জুলাই চেতনাকে বাস্তবায়ন করবে এবং আমরা চাই যে একদম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র পরিচালনা করা হোক। এটাই আমার প্রথম অভিজ্ঞতা এবং আমি অনেক আনন্দিত আর কি।
সাইদুল, আসলে তরুণদের কথাই শুনছিলেন যে তরুণরা প্রথমবার ভোট দিবেন, সেই কারণে তাদের মধ্যে উৎসাহ একটু সবচেয়ে বেশি। আমি যেতে চাই একজন প্রবীণ বলবো, অর্থাৎ যিনি আসলে দীর্ঘ বছরের ভোটের যে সমীকরণগুলো দেখেছেন এবং বঞ্চনারও শিকার হয়েছেন বলেই মনে হচ্ছে, নিশ্চয়ই অতীতে অনেক স্বাভাবিক যে ভোটের অধিকার সেগুলো প্রয়োগ করতে পারেননি। আপনার কাছে জানতে চাই অন্যবারের তুলনায় এবারে যে ভোটের আয়োজন উৎসব কেমন লাগছে এবং কি চাওয়া পাওয়া রয়েছে প্রার্থীদের কাছে?
ধন্যবাদ আপনাকে। অন্যান্য যে কোনো সময়ের চাইতে এবার নির্বাচনের একটু স্বাতন্ত্র্য রয়েছে এবং আমি আশা করছি যে ইতিপূর্বে যত নির্বাচন হয়েছে স্বাধীন Bangladesh এ, প্রত্যেকটি নির্বাচনের চাইতে এবছরের নির্বাচনের ব্যাপারে সরকার যেমন অঙ্গীকার আবদ্ধ, আমরা মাঠে ময়দানেও মনে হচ্ছে সেরকম একটি পরিবেশ এখনো পর্যন্ত রয়েছে। এবং আমার বিশ্বাস যে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তারা সরকারের এই আয়োজনকে সামনে রেখেই তাদের প্রচারণা চালাবেন। এই বছর একটি লক্ষণীয় আরও একটি বিষয় হলো যে অন্যান্য সময় যেমন আমাদের দেওয়ালগুলো পত্রিকার আবরণে ঢেকে যায়, রং নষ্ট হয়, গাছপালা নষ্ট হয়, বিভিন্ন আবর্জনায় পরিণত হয় পুরো ঢাকা শহর। এবার সরকারের বিধিমালার কারণেই সেই জায়গা থেকে ঢাকা শহর বা সারা দেশ মুক্ত আছে। এটাও পরিবেশের দিক থেকে একটা ভালো উদ্যোগ বলে আমি মনে করি। এই নির্বাচনকে সামনে রেখে অবাধ খরচ করতে গিয়ে রাষ্ট্রের অনেক টাকা খরচ হয়, সেই জায়গা থেকেও এবার আমার বিশ্বাস যে রাষ্ট্র এবং ব্যক্তি রাষ্ট্রের আইনের কারণেই সেই জায়গা থেকে বিরত থাকতেছে এবং বেঁচে যাচ্ছে।
সহাবস্থানে যে রাজনীতি এখনো বিরাজমান, এটিকে কিভাবে দেখছেন অতীত আগামীতে ভবিষ্যতে উদাহরণ তৈরির ক্ষেত্রে?
এখনো পর্যন্ত মোটামুটি কয়েকটা জেলার কিছু বিচ্ছিন্ন ঘটনা বা কিছু সহিংসতা ছাড়া অধিকাংশ জায়গায় এখনো পর্যন্ত পরিবেশ ভালো দেখে খুব ভালো লাগছে অধিকাংশ আসনে। তো আমাদের আসনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন মূল জায়গায়, তাদের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এখনো আমরা দেখতে পাচ্ছি এবং আমরা খুবই ভালো লাগছে যে আমরা যারা জুলাই আন্দোলনে ছিলাম বা বঞ্চনার শিকার ছিলাম দীর্ঘদিন যাবৎ, তাদের ভিতর থেকেই দুইজন প্রার্থী আছেন বা তিনজনকেই বলা যায় যে তারা এটাকে ধারণ করেন বলে আমরা বিশ্বাস করি। আমাদের প্রত্যাশা থাকবে তারা যেন অবশ্যই জুলাই আন্দোলনের যে প্রত্যাশা ছিল যে একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র, সকলের অধিকার যাতে সমানভাবে ফেরত পায়, সেই রাষ্ট্র গঠনের যেই অঙ্গীকার ছিল সেই অঙ্গীকারের ক্ষেত্রে সবাই ভূমিকা রাখবেন এবং রাষ্ট্রীয় যেই জাতীয় সমস্যাগুলো আছে, দুর্নীতি, চাঁদাবাজি, এগুলি ব্যাপারে সবাই ভূমিকা রাখবেন বলে আমার বিশ্বাস।
সাইদুল, শুনলেন আসলে নবীন প্রবীণ যে ভোটাররা রয়েছেন প্রত্যেকের কণ্ঠে একটাই কথা, নিরাপত্তা এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনে যোগ্য প্রার্থীকে তারা বেছে নেবেন। পাশাপাশি তারা যে সহাবস্থানের রাজনীতি, এটিকে আসলে গণতন্ত্রের সৌন্দর্য হিসেবেই দেখছেন এবং এটিকেই আসলে বজায় রেখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে সকল প্রার্থীদের কাছে তারা প্রত্যাশা করেছেন। আমার কাছে আসলে এখন পর্যন্ত মিরপুর এলাকার এই জনপদের মানুষের ভোটের যে কথাগুলি সেগুলি জানালাম দর্শকদের উদ্দেশ্যে। পরবর্তী সংবাদে আমরা নিশ্চয়ই অন্য কোনো এলাকার ভোটারদের মতামত তুলে ধরব।
ধন্যবাদ সাদ্দাম।